ভারত বাংলাদেশ হাই কমিশনে হামলা এবং জাতীয় পতাকা অবমাননা স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি মনে করে ভারতের ক্ষেত্রে আর নতজানু বিদেশ নীতি নয়, বরং সাম্যতার ভিত্তিতে সেটি ঠিক করতে সরকারকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রাক্তন সদস্যরা। শনিবার দুপুরে ঢাকার রাওয়া কমপ্লেক্সের নিচে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দের আয়োজনে প্রতিবাদ সমাবেশে এই আহ্বান জানানো হয়। সরকারকে আহ্বান জানিয়ে অনুষ্ঠানে আহ্বায়ক মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আনসানুল্লাহ বলেন, আর কোনো নতজানু বিদেশ নীতি নয়, সাম্যতার ভিত্তিতে বিদেশ নীতি চাই। কোনো ধরনের নতজানু নীতিকে কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দেব না। একই সঙ্গে ভারতের জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আপনারা আমাদের বন্ধু, কিন্তু ভারতের গেরুয়া পোশাকধারী হিন্দু অধিপত্যবাদকে আমরা কোনোভাবেই এই দেশে প্রশ্রয় আশ্রয় দিতে রাজি নন। সনাতনী হিন্দু মহাজোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর প্রতিবাদে ভারতে, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া রাজ্যগুলিতে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। গত সোমবার এমন একটি বিক্ষোভ থেকে ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা চালানো হয়। ভিয়েনা কনভেনশন অনুযায়ী যে কোনো দূতাবাসে হামলা মানেই সেই দেশের সার্বভৌম এলাকার ওপর হামলা। দেশের এই সংকটময় পরিস্থিতিতে যখন আমাদের সার্বভৌমত্বের ওপর হামলা হয়, আমাদের পতাকা দলিত হয়, তখন আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা চুপ থাকতে পারি না। সমাবেশ সঞ্চালনার সময় সরকারের উদ্দেশ্যে অবসরপ্রাপ্ত কর্নেল লুৎফুল হক বলেন,
দেশের এই সংকটময় পরিস্থিতিতে যখন আমাদের সার্বভৌমত্বের উপর হামলা হয়, আমাদের পতাকা পদদলিত হয়, আমাদের দূতাবাসে আক্রমণ হয়, তখন আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা চুপ করে থাকতে পারি না। আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার শপথ দিয়েছিলাম। এখনো আমরা সেই শপথ থেকে কোন রকমের বিচ্যুত হইনি। দেশের এই ক্রান্তি লগ্নে জাতিকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। আসুন, সব ধরনের রাজনৈতিক বিভাজন ভুলে গিয়ে ধর্ম, দল, মতের ঊর্ধ্বে উঠে আমরা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সুরক্ষা
থাকবে, আমাদের সরকার থাকবে, রাষ্ট্র দুটা দুই রকম থাকবে, বাট আমাদের ব্যাপারে তাদের হস্তক্ষেপ করার কিছু নেই। সুতরাং আমরা সজাগ নাগরিক, আমরা প্রতিবাদ করছি এটার এবং তীব্র প্রতিবাদ করছি।
আমাদের নির্দিষ্ট ভূখণ্ড আছে, আমাদের পতাকা আছে, আমরা স্বাধীন দেশ। কাজে কারো আধিপত্য মেনে নেওয়ার জন্য আমাদের জন্ম হয়নি। আমরা রিটায়ার্ড করেছি কিন্তু টায়ার্ড হয়নি। আমরা চাই দেশ শান্তিতে থাকবে, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখবো। তার অর্থ এই নয় তাদের দাসত্ব আমরা মেনে নিব না, নেওয়া সম্ভব না।
বাংলাদেশের উপর ভারতের নগ্ন আধিপত্য, এটাকে থামানো যে কোনো মূল্য।
করি।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, ১৭ কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।